আপনাদেরকে শয়তান বলে এই বয়সটা আড্ডাবাজির, এই বয়সটা মজা করার, এই বয়সটা রসিকতা করার, হাসি তামাশা করার, হেয়ালিপনা করে হাসি তামাশা করে জীবনের কত ঘন্টা নষ্ট করেছেন। আপনি অবশ্যই আনন্দ বিনোদন করুন, অবশ্যই রসিকতা করুন, কিন্তু সেটা যেন সীমা অতিক্রম করে না হয়। আপনি একজন মুসলিম, এই পরিচয় আপনার মাথায় থাকতে হবে। আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে, সেই বিষয়টি আপনার মাথার সাথে থাকতে হবে। অতএব অহেতুক কাজে কি পরিমাণ সময় ব্যয় করছেন, তথাকথিত বন্ধুদের সাথে আড্ডাবাজির নামে কি পরিমাণ সময় ব্যয় করছেন, সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি সময় ব্যয় করা হয়ে থাকে, ফেসবুকে, ইউটিউবে, টুইটারে, ইনস্টাগ্রামে, বিভিন্নভাবে কত ঘন্টা ব্যয় করছেন, আপনার এই জীবনের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। এবং একটা সময় মনে রাখবেন, তারুণ্য আপনার থাকবে না, তারুণ্য এবং তরুণ বয়সটা চিরকাল থাকবে না ভাইরা আমার। কিন্তু এই শত শত হাজার হাজার ঘন্টা আপনি যে নষ্ট করে ফেলছেন, এর জন্য আপনাকে মূল্য দিতে হবে, এর জন্য আপনাকে প্রায়শ্চিত্ত করতে হবে। এগুলো শয়তানের টোপ অনেক ক্ষেত্রে আপনার আমার এই সময়গুলোকে ধ্বংস করবার জন্য। অতএব এগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে, নিজে এগুলো দ্বারা নিয়ন্ত্রিত হলে চলবে না। সোশ্যাল মিডিয়া যেন আপনাকে ব্যবহার করতে না পারে, আপনি সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করবেন। আপনি সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করবেন তখনই যখন সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে আপনার মধ্যে নিয়ন্ত্রণ থাকবে, আপনার ভিতরে পরিমিতি বোধ থাকবে। আপনি কোন পেজে যাবেন, কোনটাতে যাবেন না, কোনটা করবেন, কোনটা করবেন না, কত সময় থাকবেন, কত সময় থাকবেন না, কখন আপনি অনলাইনে আপনি ডুবে থাকবেন, কখন অনলাইনে যাবেন না, এই বিষয়গুলো সম্পর্কে পরিমিতি বোধ আপনার থাকতে হবে। সোশ্যাল মিডিয়াতে যদি আপনি অটো হয়ে যান, অটো হওয়া বুঝছেন, তরুণদের সবচেয়ে বড় সমস্যাগুলোর মধ্যে থেকে একটা হলো এটা, যে মোবাইলে, ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়াতে, টিকটক টিকটক এ জাতীয় আরো যত যা আছে এগুলোর মধ্যে এমন ভাবে বোধ হয়ে যায়, বাপ চিনে না, মা চিনে না, বোন চিনে না, ভাই চিনে না, নিজের ভালো চেনে না, নিজের রবকে চিনে না, নিজের ভবিষ্যৎ চেনে না, নিজের পড়ালেখা বোঝে না, নিজের কোনো কিছু বোঝে না, শুধু মোবাইলে স্ক্রল করছে উদ্দেশ্যহীনভাবে, বিভ্রান্তের মতো, উদ্ভ্রান্তের মতো, গোমরাহ মানুষের মতো, পথহারা মানুষের মতো স্ক্রল করে যাচ্ছেন, মাইলকে মাইল, মাইলকে মাইল আপনি স্ক্রল করে যাচ্ছেন মোবাইলে। কি খুঁজছেন, কোথায় আপনি যাচ্ছেন, কিসের অভাবে আপনি এরকম হারিয়ে বেড়াচ্ছেন এবং হারিয়ে গেছেন, সে প্রশ্নের উত্তর একজন যুবক বলতে বলতে পারবেন কেউ? সোশ্যাল মিডিয়াতে যে ফেসবুক স্ক্রল করতে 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 ঘন্টাকে ঘন্টা সময় ব্যয় করছেন, শত শত হাজার হাজার ঘন্টা নষ্ট করছেন, কি জন্য করছেন, এর বিনিময়ে আপনার প্রাপ্তি কি জীবনে, এই প্রশ্নের উত্তর কিন্তু আপনি দিতে পারবেন না। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রতিটি সময়ের জবাব কিন্তু দিতে হবে। মুরব্বীদের জীবনের সময়ের দাম যত বেশি, আপনি তরুণ হিসাবে আপনার জীবনের সময়ের দাম তার চাইতে অনেক গুণ বেশি। অতএব আপনি যদি ফিতনার সময় ঈমানকে হেফাজতে রাখতে চান এবং শয়তানের শয়তানি থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে চান এবং একজন সফল ইমানদার হতে চান, আদর্শ ইমানদার যুবক হতে চান, সময়ের হেফাজত করা শিখতে হবে এবং টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে। সোশ্যাল মিডিয়ার কাছে ইউজড হলে চলবে না, সোশ্যাল মিডিয়াকে ইউজ করতে হবে। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ?
এটা অবশ্য আজ তরুণদের সমস্যা না, তরুণরা ছাড়াও যারা আছেন মধ্যবয়সী তারাও এ রোগের কি হয়ে গেছেন, রোগী হয়ে গেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজতে রাখুন। নাম্বার চার, অবশ্যই একজন মুসলিম তরুণ হিসাবে আপনাকে কর্মঠ হতে হবে, উদ্যমী হতে হবে, উদ্যোগী হতে হবে, আপনাকে পরিশ্রমী হতে হবে, কর্মমুখী হতে হবে। অলস হওয়া যাবে না, অকর্মণ্য হওয়া যাবে না, অথর্ব হওয়া যাবে না, সময় অপচয়কারী হওয়া যাবে না এবং নিজের জীবনের মূল্যবান সময়কে নষ্টকারী হওয়া যাবে না। আমাদের অনেক তরুণ ভাইরা আছেন, ইসলামে আসার পর, অর্থাৎ ইসলাম প্র্যাকটিস করার পর, দিনদারি হতে আসার পর, নামাজ রোজা ধরার পর, ওলামাদের সান্নিধ্যে আসার পর, দিনদারদের এরিয়াতে আসার পর তিনি অলস হয়ে পড়েন। এরপরে আর দোকানদারি করতে চান না, চাকরি করতে চান না, ব্যবসা বাণিজ্য করতে চান না, ক্ষেত খামারে যেতে চান না, তার কাছে দুনিয়াদারি আর ভালো লাগে না। এটা হলো যুবকদের জন্য অনেক ক্ষেত্রে নেক্সুরতে শয়তানের ধোঁকা। কারণ আমাদের ইসলাম কখনো আমাদেরকে অলস হওয়ার সুযোগ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ফাইযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষ হয়ে গেছে, বের হয়ে পড়ো মসজিদ থেকে। মসজিদ থেকে বের হয়ে কোথায় যাও? চা দোকানে যায় facebook টিপো, কি করো? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর করুণা রিজিক আল্লাহ তাআলা এই দুনিয়াতে ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন, সেগুলো আহরণ করে নিয়ে আসো, সেগুলো খুঁজে নিয়ে আসো, রিজিক অন্বেষণ করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আইয়ুতকিনাহু। আল্লাহ পছন্দ করেন বান্দা যেই কোনো কাজ করবে, আমালান যে কোনো কাজ বান্দা করবে, আইয়ুতকিনাহু সেটাকে ভালোভাবে করবে, উত্তম রূপে করবে, দৃঢ়তার সাথে করবে, ইতকানের সাথে করবে, সেটার হক আদায় করে করবে, কোনো ত্রুটি রেখে করবে না। এই কাজটিকে আল্লাহ তাআলা পছন্দ করেন। অতএব হে তরুণ ভাই আমার, আপনি ইসলামে আসার পর এত পরিশ্রমী হবেন, এত কর্মঠ হবেন, এত উদ্যমী হবেন, এত সময়ের হেফাজতকারী হবেন, এত কর্মমুখী হবেন, কাজকে সিরিয়াসনেসের সাথে করবেন, আপনাকে দেখে অন্য একজন যুবক, অন্য একজন মানুষ, অন্য দশজন মানুষ শিক্ষা গ্রহণ করবে। এই ছেলেটা দিনের পথে আসার পর আরো বেশি পরিশ্রমী হয়েছে, আরো কাজের প্রতি আন্তরিক হয়েছে, তার কাজের প্রতি কমিটমেন্ট আছে, সে অত্যন্ত সিরিয়াস, সে অত্যন্ত দায়িত্বশীল, একজন আদর্শ মানুষ হিসেবে আপনাকে দেখে অন্যরা অনুসরণ করবে। আর যদি ইসলামের পথে আসার কারণে আপনার মধ্যে অলসতা চলে আসে, ঢিলামি চলে আসে, আপনার মধ্যে অকর্মণ্য ভাব চলে আসে, তাহলে মনে রাখবেন ইবলিস আপনাকে বিভ্রান্ত করছে। অতএব আপনি আদর্শ মুসলিম যুবক হতে হলে অবশ্যই আপনাকে বিষয়টি খেয়ালে রাখতে হবে। দিনদারিতে আসছেন, বাবা মায়ের উপরে বোঝা রাখ হবেন না, কাজ শুরু করবেন, কোনো কাজকে ছোট মনে করবেন না। চাকরির চাইতে ব্যবসা বাণিজ্যকে, উদ্যোগী হওয়াকে, উদ্যোক্তা হওয়াকে, পরিশ্রমী হওয়াকে, নিজস্ব ছোট ছোট কাজ শুরু করাটাকে প্রায়োরিটি দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জীবনে বারাকা দান করবেন। নাম্বার পাঁচ, লজ্জাস্থানের হেফাজত। লজ্জাস্থানের হেফাজত, ইজ্জত সম্ভ্রমের হেফাজত, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।